হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে কিন্তু একটা আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে হাজির হলাম, যেটা কিন্তু থাকবে আপনার garments steamer. এই দেখেন garments steamer, এটা কিন্তু থাকবে সম্পূর্ণ মিয়াকো ব্র্যান্ডের। এটা কিন্তু একটা স্ট্যান্ড সহ এবং স্টিম আয়রনও এটার ভিতরে করতে পারবেন আপনি চাইলে। এই দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ মেশিনটা। এটার ভেতর আমরা পানি দিয়ে দিছি, এই যে পানিটা দেখাই, এখানে আমরা পানি দিয়ে দিছি স্টিমের জন্য। এই পানিটা এখানেই থাকবে। এবং নর্মাল যে আয়রন, নর্মাল আয়রনও চাইলে আপনি করতে পারবেন। এই যে এটা হচ্ছে আয়রন। তো এটা এখন হিট আছে, এই যে দেখেন লাল হয়ে আছে, এটা এখন হিট আছে। আপনি যদি স্টিম চান এখানে প্রেস করবেন, এই স্টিমের একটা বাটন দেওয়া আছে, এটা তখন থেকে স্টিম দিবে। এই দেখেন স্টিম দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তো এই স্টিম দিয়ে কিন্তু আপনার কাপড় চোপড়গুলো আপনি সুন্দরভাবে আয়রন করতে পারবেন এবং এতে কাপড়ের গুণগত মান কিন্তু নষ্ট হয় না, কাপড়টা আরও দীর্ঘদিন আপনি ইউজ করতে পারবেন এবং কাপড়ের সৌন্দর্যটা আবার কিন্তু নতুনের মতো ফিরে আসে। এই যে দেখেন একবারে প্লেন এবং ক্লিন হয়ে গেছে। আপনার শখের জামা কাপড়কে যত্নে রাখার জন্য এই একটা স্টিম আয়রন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তো আপনারা চাইলে যদি কেউ বাণিজ্যিক ক্ষেত্রে ইউজ করতে চান সেক্ষেত্রেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবার যদি কেউ বাসা বাড়িতেও ইউজ করতে চান সেক্ষেত্রেও কিন্তু এগুলা নিতে পারবেন আপনারা। এটা একই সাথে এভাবে আপনি ইউজ করতে পারবেন, প্লাস এটা স্ট্যান্ড হিসাবেও কিন্তু আপনি ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু আপনার মিয়াকো ব্র্যান্ডের থাকবে। এই দেখেন এটার ক্যাপাসিটি থাকবে 2.2 লিটার এবং ওয়াট থাকবে 1950 ওয়াট। এটা হচ্ছে হাইস্ট ওয়াট এবং এটা কিন্তু রেডি হতে মাত্র 45 সেকেন্ড সময় লাগবে। পানি দেওয়ার পর যখন লাইন দিবেন 45 সেকেন্ডের ভিতরে এটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে, এরপর আপনি ইউজ করতে পারবেন। তো যারা এই স্টিম আয়রনগুলো, গার্মেন্টস আয়রনগুলো আমাদের থেকে নিতে চান, সরাসরি আমাদের শোরুমে এসেও ভিজিট করে দেখে শুনে নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। এবং আজকে আমরা একটা আকর্ষণীয় ধামাকা প্রাইস দিব, যে প্রাইসটা আপনার কেউ কখনো দেয় নাই। এটা কিন্তু রেগুলার আমরা সেল করতেছি বর্তমানে 15,500 16,000 টাকা। তো এটা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন অনলি 12,500 টাকায়। তো যদি অর্ডার করতে চান এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন।